তো গাইস, আপনারা ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো এতক্ষণে বুঝেই গেছেন যে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো আজকে আমি আপনাদের দেখাবো কি উপায়ে ম্যান ম্যাক্স করলে সব থেকে সহজ হবে আর সব কিছু সমানভাবে বাড়বে, তো সেটাই দেখাবো আজকে। চলুন চলে যাই মূল ভিডিওতে। এখন আমি আপনাকে দেখাবো কীভাবে ম্যান ম্যাক্স করবেন। তো আপনার প্রথমে টিমে চলে যাবেন, টিমে চলে গিয়ে এই যে এইখানে চলে যাবেন, এইখানে তারপরে দেখবেন এখানে টেকনিক্যাল আর ফিটনেস, এই দুটো দিয়ে কিন্তু আপনাকে করাতে হবে। তো দেখেন এখানে টেকনিক্যাল করানোর আগে কিছু কথা বলে রাখি। এই দেখেন এখানে নিচে দেখবেন বল কন্ট্রোল, তারপরে পাস, তারপরে শুট, আর এখানে টিএসি টেকনিক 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 এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে পরপর চারটা লেখা আছে। তো এটা দিলে কিন্তু এগুলো বাড়বে, মানে এগুলো থেকে বাড়বে। তো আপনাকে আমি আপনাকে দিয়ে দেখাচ্ছি, দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ট্যাকেল বেড়েছে, মানে টিএসি ট্যাকেল ট্যাকেল কিন্তু বেড়ে গেছে। এখন আমরা ফিটনেস দিয়ে দেখব। ফিটনেস দিয়ে দেখেন এখানে কিন্তু এসটিএস মানে স্টারিং আর এসটিএস স্টামিনা স্পিড আর এস অ্যাসিস অ্যাসিস এসিসি, যাই হোক অত পরে বোঝাতে পারবো না। তো এটা দিয়ে দেখাচ্ছি বাড়ছে। তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে স্পিড কিন্তু বেড়ে গেছে আর আপনাদের ম্যানটা সাতাশি হয়েছে। এইভাবে যদি এইভাবে একইভাবে যদি আপনারা একবার টেকনিক্যাল আর একবার ফিটনেস দিয়ে করেন তাহলে কিন্তু আপনাদের এটা সহজ হবে যে সবটি সমানভাবে বাড়বে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে।